পাহাড়ের রানী দার্জেলিং এ যেন এক স্বপ্নের ঠিকানা। প্রতিটা মানুষই চায় এরকম একটা স্বপ্নের দেশে ঘুরে আসতে বা থাকতে। আমারও ঠিক সেরকমই মনে চেয়েছিল, তাই আমি চলে গেলাম সেই স্বপ্নের ঠিকানায়, পাহাড়ের রানী দার্জিলিংয়ে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি দার্জিলিংয়ের আমাদের ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো কত সুন্দর ভিউ, এ যেন মনের ভিতর একটা আলাদা রং ছুঁয়ে দেয়। এই দার্জিলিংয়ের ভিউ যত দেখি ততই ভালো লাগে। তো আজকে আমরা কলকাতা থেকে হোটেল থেকে রওনা দেব। তো এটা হচ্ছে আমাদের কলকাতার হোটেল। প্রথম ভিডিওতে আমি তোমাদের কলকাতার হোটেল দেখাতে পারিনি। তো এখান থেকে ব্যাগ লাগেজ নিয়ে আমরা চলে এলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে। আর এখানে আমাদের এই ধর্মতলা বাস স্ট্যান্ডেই কিন্তু সরকারি বাস পাওয়া যায়। এখান থেকে আমরা পাঁচশো টাকা করে পার টিকিট কেটে সরকারি বাস স্ট্যান্ড থেকে তিন নম্বর কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। আর টিকিটটা আমরা আগের দিন রাত্রে কেটেছিলাম, এখন আমরা আসছি কনফার্ম করার জন্য যে কোন বাসটিতে আমরা যাব। তো এটা হচ্ছে সরকারি বাস, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন। তো এখানে আমাদের বাসটা কিন্তু সাড়ে পাঁচটায় ছাড়বে। তো আমরা প্রায় পাঁচটা বেজে গেছে, আর এখন আমরা বাসে উঠে আসছি বসার জন্য, আমাদের সিট কোথায় গিয়ে আছে দেখার জন্য। তো আমরা সিটে বসে গেলাম। এখন আমাদের লাগেজ টাগেজ যা আছে সব ক্যাবিনেটে ভরে দিয়েছি। অনেক বড় বড় বাসের এই ক্যাবিনেটগুলো। তো সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন এই বাসটি ছেড়ে দেবে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখা ভালো, আসলে আমরা কম টাকায় পেয়েছিলাম বাস, ঠিক আছে, কিন্তু বাসের এই দূরত্ব এত মানে লং জার্নি, বাসে আমাদের খুব একটা ভালো লাগেনি। যেহেতু আমরা নতুন, জানি না ট্রেনে কিভাবে কি করে, তাই আমরা ফার্স্ট প্রথমবারের মতো বাসেই টিকিটটা কেটে ফেলেছি। আর শুনেছি সরকারি বাসে খুব ভালো সার্ভিস দেয়।
আমি বলবো তোমরা যদি কম টাকায় দার্জেলিং যেতে চাও তাহলে অবশ্যই বাসে যেও, আর যদি হ্যাসেল মুক্ত শান্তিতে যেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের ট্রেনে যেতে হবে।
রাত সাড়ে দশটার দিকে আমাদের একটা হোটেলে, খাওয়ার হোটেলে থামিয়েছে। এখানে আসলে টয়লেট, বাথরুম এবং খাওয়া দাওয়া সব কিছু সারার জন্য আমাদের বিশ পঁচিশ মিনিট টাইম দেওয়া হয়েছিল। আর একটা কথা হচ্ছে, দেখো এটা কিন্তু এই, আর আমার মেয়েরা দেখো কি করতেছে, ওরা ভাত খায়নি, ওরা অন্য কিছু, এই যে এখানে অনেক সরপুরি এটা সেটা হাবিজাবি পাওয়া যায়, সেগুলো খাচ্ছে। আর একটা কথা, একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, এই যে বাসের জার্নিতে কিন্তু আমাদের পা অনেকটা ফুলে গেছিলো, যে সারা রাতের যে জার্নি এতটাই মানে খারাপ ছিল কি বলবো। আর বাস তো রাতে ডিস্টার্ব দিয়েছিল, যার কারণে আমাদের সকালবেলা এখানে আসতে, শিলিগুড়ি আসতে অনেকটা সময় লেগেছে। এখন সকাল দশটা থেকে সাড়ে দশটার মতো, এই সেই বিকেল পাঁচটায় ছেড়েছে, আর এই দশটা সাড়ে দশটার সময় এসে আমরা পৌঁছেছি। আর শিলিগুড়ি এসে এখানকার যে এজেন্সিগুলো আছে এখান থেকে আমরা এরকম একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েছি। আর এই শেয়ার জিপ এগুলো আমাদের সাতটা সিট, আমরা ছজন মানুষ নিয়েছি সাতটা সিট, আর পেছনে দুজন আমাদের সাথে শেয়ারে ছিল। তো এই নিয়ে তো পার পারসন আড়াইশো টাকা করে আমরা শেয়ার জিপে করে চলে যাচ্ছি কার্শিয়াং হয়ে দার্জেলিং। তো আমরা যাওয়ার পথে কার্শিয়াং হয়ে যাচ্ছি, আর কার্শিয়ানের যে সুন্দর দৃশ্যগুলো আছে বন্ধুরা, সেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি কার্শিয়ানের পথে রওনা দিয়ে দিয়েছি। আর শিলিগুড়ি থেকে যখন কার্শিয়ানের পথে আমরা রওনা দিয়েছি, কিছু দূর যেতে না যেতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকেই চা বাগান শুরু হয়ে গেছে। চা পাতার গাছগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিউ। তো আমরা তো প্রথমে শুরুতে এই ভিউগুলো দেখেই একদম মুগ্ধ হয়ে গেছি। তো জানি না সামনে আরও কত সুন্দর ভিউ আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো এরকম এটা কিন্তু সমতলে, আর সমতলে থেকেই কিন্তু চা বাগানটা শুরু। কিছু দূর যেতে না যেতেই এরকম একটা ঝর্ণার মতো শুরু হয়ে গেছে। তো এটা দেখে আমরা আরও মুগ্ধ হয়ে গেছি। আর দেখো সামনে অলরেডি পাহাড় দেখা যাচ্ছে। তো যে আমরা যেহেতু পাহাড় কখনো দেখিনি, তাই পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছে কি বলবো, মানে এটা মুখে বলে ভাষায় প্রকাশ করার মতো না কতটা সৌন্দর্য। একমাত্র চোখই সাক্ষী যে এই সৌন্দর্য আসলে মুখে বলার মতো না। তো আমরা ড্রাইভারকে একটু গাড়িটা স্লো করে রাখতে বলছিলাম এই দৃশ্যটা একটু ভিডিও করার জন্য। আর ড্রাইভার দাদা আমাদেরকে বলছিল, যারা আমাদের সাথে শেয়ারে ছিল, আর আমাদেরকে যে পঁচিশশো টাকা যদি দেয় তাহলে উনি আমাদেরকে আজকে এখানের যে চারটা ভিউ পয়েন্ট আছে নাকি সেগুলো দেখাবে। তো আসলে আমি একটু অসুস্থ ছিলাম আসার পথে, তো এজন্য আর এতটা জার্নি করে আজকে ভিউ পয়েন্টগুলো দেখা আসলে আমাদের পক্ষে সম্ভব ছিল না। তাই ড্রাইভার দাদাকে আমরা না করে দিয়েছিলাম যে আজকে আমাদের হবে না, কারণ আমরা আগে একটু ফ্রেশ হব, রেস্ট নেব, তারপরে কালকে থেকে আমরা আসলে জার্নিটা শুরু করব, দেখা ভিউ দেখা। তো আমাদের ভাগ্যটা আজকে খুবই ভালো ছিল, রৌদ্র উজ্জ্বল একটা দিন ছিল। যদিও আমরা যখন বাসে উঠেছিলাম তখন খুবই বৃষ্টি ছিল, যার কারণে বাস থেকে কোনো ভিউই তোমাদের দেখাতে পারিনি। আর দেখো এখানে আর একটা ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি, আর এর আশপাশের ভিউগুলো কতটা সুন্দর। আমরা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, অর্থাৎ পাহাড়ের দিকে। তো যত আমরা গাড়ি এগোচ্ছি ততটাই পাহাড়ের দিকে আমরা উপরে উঠতেছি।
এতটা উপরে উঠতেছি যে আমরা আসলে বুঝতেই পারতেছি না যে কতটা উপরে আমরা উঠতেছি। তবে রাস্তাগুলো একদম পেঁচিয়ে পেঁচিয়ে পাহাড়ের মধ্যে থেকে কেটে কেটে নেওয়া। তো অনেক দূর যাওয়ার পর একটা রেস্টুরেন্টের সামনে আমাদেরকে এই ড্রাইভার দাদা থামিয়েছে। এখান থেকে আমরা কিছু নাস্তা খাবো, আর হলো যাদের বাথরুম টাথরুম টয়লেট করা লাগবে তারা করবে। এই হলো পিছনে দেখো কত বড় একটা পাহাড়, আর পাহাড়ের সামনে কাশিয়ানে এরকম কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে খাওয়ার। তোমরা যে কোনো রেস্টুরেন্টে আসলে থামিয়ে নিতে পারো। আসলে এখানকার যে এজেন্সি বা ড্রাইভাররা আছে ওনারা ওনাদের ইচ্ছে মতো যে ওনাদের পছন্দ মতো রেস্টুরেন্টে থামায়, ওনারাই ভালো জানে আসলে এটা কী জন্য হয় জানি না। এখানে এই যে একটা নুডলসের স্যুপ আমরা অর্ডার করেছিলাম, স্যুপটা খেতে ভীষণই মজা ছিল। পুরো Darjeeling য়ে আমি যত নুডলস খেয়েছি তার থেকে এই কাশিয়ানের এই নুডলস রান্নাটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো ওখান থেকে আমরা আবার চলে যাচ্ছি Darjeeling য়ের পথে। তো দেখতে দেখতে কিন্তু আমরা পাহাড়ের অনেকটাই উপরে চলে এসেছি। দেখতে পাচ্ছ পাহাড়ের কোল ঘেঁষে পাহাড় কেটে কেটে যে রাস্তাগুলো বানিয়েছে দেখতে কতটা সুন্দর। আর এই রাস্তার পাশে পাশে কিন্তু অনেক হোমস্টে আছে, থাকার হোটেল আছে। তোমরা চাইলে এই শুধু কাশিয়ান দেখার জন্যই কিন্তু অনেকে এখানকার হোমস্টেগুলোতে ওঠে। আর এই কাশিয়ানের যে সুন্দর দৃশ্যগুলো
উপভোগ করে।
আমাদের তো সেরকম সময় হাতে নেই, আমরা অল্প কদিনের জন্য এখানে এসেছি, তাই আমরা ডাইরেক্ট একদম Darjeeling য়ে চলে যাচ্ছি। আর যাওয়ার পথে আমাদের সাইট সিইংয়ে আসলে যতটা আমরা চোখের হ্যাঁ দৃষ্টিতে দেখতে পাচ্ছি সেগুলো দেখে দেখেই যাচ্ছি। আর
শিলিগুড়ি থেকে সরকারি বাসে করেও কিন্তু তোমরা একশো পাঁচ টাকা ভাড়ায় এই দার্জেলিং যেতে পারো, তবে এরকম ভিউ তোমরা দেখতে পাবে না।
আর জীবনে কখনো যদি এরকম জিনিস না দেখে প্রথমবার দেখলে তার কাছে তো অবশ্যই ভালো লাগবে। দেখো যাওয়ার পথে কিন্তু আরও অনেক ঝর্ণা দেখা যাচ্ছে। আসলে Darjeeling টা এমনই একটা জায়গা, এখানে প্রতিটা পরতে পরতে রহস্য, প্রতিটা পরতে পরতে সৌন্দর্য, মানে এর প্রকৃতি প্রাকৃতিক সৌন্দর্য এতটা সুন্দর, এতটাই মনোরম, কি বলবো আসলে এটা বলে বোঝানো যাবে না। এটা চোখ সাক্ষী, নিজের চোখে। আমার মেয়ে তো বলে আসলে ভিডিও কখন করব, আগে চোখে দেখে চোখকে শান্তি দিয়ে নিই। তো সে ঠিক সেরকমই। তো আমি তো তোমাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করব, এজন্য ভিডিও করতেছি। আর এখন দেখতেছি যে আসলে কতটা সুন্দর জায়গাটা। তো এই তো তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে, দেখবে কতটা ভালো লাগে পাহাড়ের এই মনোরম দৃশ্য দেখতে।
শুধু শুধুই এই দার্জিলিংকে পাহাড়ের রানী বলা হয়নি, তার অনেক মাহাত্ম্য আছে। দেখো আমরা কতটা উপরে এসেছি। আসলে যখন আমরা নিচে ছিলাম তখন এই জিনিসগুলো কিন্তু অনেক উপরে দেখাচ্ছে, আর এখন যখন আমরা উপরে উঠে এসেছি তখন এই পাহাড়ের ভিতরে ঘরগুলো কিন্তু অনেকটাই নিচে দেখাচ্ছে। তার মানে আমরা এখন অনেক উঁচুতে আছি। আর আস্তে আস্তে উঁচুতে যত উঠতে আছি আমাদের একটু একটু ঠান্ডা লাগতে আছে। আমরা তো কলকাতায় অনেক গরমের ভিতরে ছিলাম, আর এখন যখন উপরে উঠতেছি তখন আমাদের কিছু মানে অনেকটাই ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে শরীরে। তো খুব ভালো লাগতে আছে এই পরিবেশটা। আর আজকের দিনটা খুবই রৌদ্র উজ্জ্বল ছিল, আমাদের আজকের ভাগ্যটা ভালো। আর এখানে দেখো I love Kurseong, অর্থাৎ এখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। এখানে অনেকেই দাঁড়িয়ে কিন্তু ছবি তোলে, তারপরে ভিউ দেখে, ভিডিও করে। তো আমাদের আসলে সেরকম সৌভাগ্য হয়নি, কারণ আমাদের যে ড্রাইভার দাদা উনি বলছিল টাকার কথা, তো আমরা রাজি হইনি। তার জন্য উনি এত জোরে জোরে গাড়ি চালিয়েছে কি বলবো, মানে উনি ইচ্ছা করেই কিন্তু আমাদের সাথে এটা করছে। তার কারণ হচ্ছে উনি পঁচিশশো টাকা চাইছিল যেন চারটা ভিউ পয়েন্ট উনি আমাদের দেখাবে, কিন্তু আমরা তাতে রাজি হইনি, কারণ আমাদের সাথে যারা শেয়ার জিপি ছিল ওরাও রাজি হয়নি। আমরা সারা রাত এতটা জার্নি করে এসেছি যে আমাদের পক্ষে আর সম্ভব না আজকে এই ভিউ পয়েন্টগুলো দেখে দেখে তারপর যাওয়ার। কিন্তু পরে মনে হয়েছিল যে আসলে দেখা উচিত ছিল, কারণ হচ্ছে আমরা যাওয়ার পর থেকেই বেলা তিনটার দিকে এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, সে বৃষ্টি আর দুই দিনেও থামেনি, যার কারণে আমাদের এই darjeeling যে ট্যুরটা সেটা অনেকটাই ব্যাহত হয়েছে। কিন্তু আমরা তো নাছোড়বান্দা, আমরা তো আসলে সেই আবহাওয়ার অপেক্ষায় রয়েছি কখন ভালো হবে আর কখন আমরা ভিউ পয়েন্টগুলো দেখবো। তো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, এক ভিডিওতে তো আর এত কিছু শেয়ার করা যায় না। তোমরা এই রাস্তাটা দেখো বন্ধুরা, কতটা সুন্দর একটা রাস্তার ভিউ পয়েন্ট। এখান থেকে রাস্তাগুলো দেখো এতটা সুন্দর, অর্থাৎ থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু ভিউ এখান থেকে পাওয়া যায়। এত সুন্দর রাস্তা আমি জীবনে কখনো দেখিনি, বলতে কোনো লজ্জা নেই। আসলে এই প্রথমবারের মতো এত সুন্দর রাস্তা, এত সুন্দর জায়গা।
ওই দেখ মেঘ,
আর বর্ষাকালে কিন্তু এই দার্জিলিংয়ের চেহারাটা এত সুন্দর হয়।
মেঘে ধোয়া।
আসলে দার্জিলিংটা এমন একটা জায়গা, এক এক সময় এক এক রূপ ধারণ করে। বর্ষাকালে এক রূপ, এতটা সবুজ স্নিগ্ধ থাকে যে দেখতে খুবই সুন্দর লাগে। আবার যখন শীতকাল আসে তখন আবার এর রূপ চেঞ্জ হয়ে যায়, আলাদা আরেকটা সৌন্দর্য তখন ধরা পড়ে। আর বর্ষাকাল এখন যেহেতু, তাই চারদিক শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। আর পাহাড়গুলো দেখো কত সুন্দর। আর পাহাড়ের ভিতরে এই যে ঘরবাড়িগুলো আছে এগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
আমি তো দেখে আসলে অবাক, তাই আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আমি চাইছিলাম যে তোমরাও আমার সাথে দেখো আর এই সৌন্দর্যটা অনুভব করো। অবশ্যই তোমরা কিন্তু এই দার্জিলিংয়ে ঘুরতে আসবে। তবে আমি আমার এই ট্যুরে কতটা টাকা খরচ হয়েছে সেটা কিন্তু আমি আমার অন্য ভিডিওতে দেব। তবে আজকে আমি কোথা থেকে কত টাকায় আসলাম সেটা কিন্তু তোমাদেরকে আমি অলরেডি বলে দিয়েছি। আমি কলকাতা থেকে ধর্মতলা থেকে পাঁচশো টাকায় বাসে উঠেছি আর সেখান থেকে শিলিগুড়ি পর্যন্ত এসেছি। শিলিগুড়ি থেকে আবার আড়াইশো টাকা করে জনপ্রতি আমি একদম Darjeeling ম্যালের কাছে এসে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো কথা বলতে বলতে কিন্তু বন্ধুরা আমি তোমাদেরকে একদম আমার সেই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু প্রায় চলে এসেছি। আর এখানকার স্কুল এখন ছুটি হয়ে গেছে কাশিয়ানদের। তো দেখতে পাচ্ছ ছাত্রছাত্রীরা কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করো না, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আর তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে কিন্তু শেয়ার করে দিও যাতে তাদের খুব উপকারে আসে। আমার মতো এভাবে কম খরচে Darjeeling ঘুরতে পারে সেই ট্যুর গাইডটা তারা পেয়ে যাবে। কতটা কম খরচে আমি এসেছি দেখতে পাচ্ছ, মাত্র সাড়ে সাতশো টাকায় কিন্তু আমি চলে এসেছি জনপ্রতি Darjeeling, কলকাতার ধর্মতলা থেকে একদম Darjeeling পর্যন্ত। তো এত কম টাকায় আসলে কিভাবে আসা সম্ভব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া আরও অন্য উপায়ে আসা যায়, সেগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব আমার অন্য আর এক ভিডিওতে, সেটাও Darjeeling য়ের ভিডিও হবে। তবে Darjeeling নিয়ে আসলে একটা ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব না। আমার প্রতিদিন এটা হচ্ছে পার্ট ওয়ান Darjeeling য়ের, এরপর পার্ট টু, পার্ট থ্রি, এভাবে আরও অনেক ভিডিও আসবে। তোমরা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতে থাকো বন্ধুরা, মিস করো না। যতটা সম্ভব আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আমরা কিন্তু এখন পুরো মেঘের মধ্যে চলে এসেছি, চারিদিকটা মেঘে আমাদের ঘিরে ফেলেছে। আমরা পুরো অনেক উপরে চলে এসেছি, যার কারণে মেঘ আমাদের চারিদিকে ঘুরছে। আর এখানে এই অবস্থায়, কারণ এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি এরকমই থাকে সবসময়। কারণ এই রোদের খেলা, মেঘের খেলা দেখতেই মানুষ এখানে ঘুরতে আসে, চলে আসে। তো খুবই সুন্দর ভিউ পয়েন্টগুলো দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এই একটা টয় ট্রেন যাকে বলে, তোমরা কিন্তু শিলিগুড়ি থেকে টয় ট্রেনে করেও এখানে আসতে পারো, তবে সেই টয় ট্রেনের ভাড়া নেবে বারোশো টাকা জনপ্রতি করে। তো এই টয় ট্রেনের যে একটা স্টেশন, এখানে আমরা সেই স্টেশনে চলে এসেছি। আর স্টেশনের পাশেই কিন্তু আমাদেরকে নামিয়ে দেবে। এটা হচ্ছে ম্যাল রোডের একদম নিচের দিকে।
ম্যাল রোড এখান থেকে একদম পাঁচ মিনিটের পথ, পাঁচ মিনিটও লাগে না আসলে, এতটা কাছে ম্যাল রোড। তো আমরা ঠিক ম্যাল রোডের কাছাকাছি একটা হোটেল নিয়েছি, এই যে এটা I love Darjeeling লেখা, এখানে আমাদের নামিয়ে দিয়েছে দাদা। আর আমরা ঠিক আমাদের হোটেলে চলে এসেছি, হোটেল শ্রীষ্টা। এখানে হোটেলে থাকা খাওয়া সব কিছুই একসাথে করানো যায়, তো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আমাদের হোটেলে থেকেছি। তবে এই হোটেল নিয়েও কিন্তু তোমাদের সাথে একটা ভিডিও থাকবে যে এই হোটেলে আমরা কত টাকায় থাকলাম, খেলাম সব কিছু। তবে একটা ভিডিওতে না, সেটা অন্য ভিডিওতে আমরা করে দেবো। তো আমরা খুবই টায়ার্ড, ক্ষুধা লাগছে, এখন বাজে প্রায় তিনটার মতো। আমরা হাত মুখ ধুয়ে কোনো রকমে আগে খেতে বসেছি। এখানে আমরা মুরগির মাংস, ডাল এবং সবজি নিয়েছি, তার সাথে পাঁপড়ও দিয়েছে। আর এই দেখো আমাদের রুমটা, এই যে আমরা ডাবল বেড, অর্থাৎ একটা ট্রিপল বেডের আর একটা হচ্ছে সিঙ্গেল বেড। এই যে আমাদের বেড দুটো। আর এখানে আছে বাথরুম, বাথরুমে একটা বেসিন, তারপরে হাইকমোড, তারপরে তোমার গিজার, মগটক, বালতি সব কিছুই আছে। আর চারিদিকে দেখো জানালা, একদম বাহিরের ভিউ পয়েন্টগুলোও কিন্তু তোমরা দেখতে পাবে এই জানালা খুলে আমরা দেখেছি। তো।
আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।